অনেকদিন পর আমি আবার আমার ক্যামেরাটা অন করতে পারলাম, কিছু সমস্যা ছিল যার জন্য অন করতে পারছিলাম না। তো যাক, ভালো লাগছে, আপনাদের সাথে কথা হবে সরাসরি সামনাসামনি। তো প্রথমেই বলি যে আপনারা যারা আমাদের এই চ্যানেল দেখছেন Grow Capital India Trading School, তাদেরকে প্রথমেই বলবো যে যদি আপনি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনার কাছে চলে যায়। তো প্রথম হচ্ছে এই চ্যানেলে আমি প্রত্যেক দিন Nifty Bank Nifty নিয়ে একটা অ্যানালাইসিস করি, সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ভিউ, কোনো রকম বাই বা সেল রেকমেন্ডেশন নয়। এবং আপনাদেরকেও বলেছি যে কারো নিয়ে কারোর কথা শুনে কখনোই বাই বা সেল করবেন না, নিজেরা শেখার চেষ্টা করবেন। আমি কালকে যে নিফটির অ্যানালাইসিস করেছিলাম এবং পারফেক্টলি সেম জায়গা থেকে মার্কেট আসে এবং মুভ করে, যেটা আপনি আমার আগের ভিডিওটা গিয়ে দেখলে বুঝতে পারবেন। তো এটার জন্য টেকনিক্যাল অ্যানালাইসিসটা ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে। চলুন আজকে নিফটিতে কি হতে পারে সেটা একবার বিস্তারিত আলোচনা আপনাদের সামনাসামনি করে নিই একদম টেকনিক্যাল চার্ট দিয়ে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এবং একটি বিষয় বলে রাখি যে এখানে Nifty, Bank Nifty, Sensex তিনটে আমি দেখব। চলুন, তো সবার প্রথম এখানে যেটা আছে সেই জায়গা থেকে আমরা যদি দেখি, এটা হচ্ছে নিফটির চার্ট। তো নিফটির চার্ট যদি আমি ফিফটিন মিনিট অনুযায়ী যাই, তো এখানে পনেরো মিনিটের অনুযায়ী মার্কেটে একদমই মার্কেট একটা ডাউন রেঞ্জের কাছাকাছি চলে এসেছে। এবার ঠিক একইভাবে যদি আমরা এখানে স্ট্রাকচার ম্যাপিং করার চেষ্টা করি, তাহলে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি সব কিছু সরিয়ে দিলাম যা যা ছিল, ঠিক আছে। আহ এখানে যেটা ছিল সেটাও পিডিএল ছিল, সেটা পিডিএলটাও আমি সরিয়ে দিলাম, সব ব্রেক করার পর পড়ে সেটা দেখি। এই মুহূর্তে পঁচিশ হাজার নশো তিরাশি অর্থাৎ ছাব্বিশ হাজারের ওপরে যতক্ষণ না মুভ করছে মার্কেট ততক্ষণ কিন্তু আহ আমি আহ কোনোভাবেই ওপরের মুভমেন্ট দেখ মানে জায়গা পাচ্ছি না। তো এরকম হতে পারে কি, এটা হতে পারে জাস্ট এটা আমার অনুমান যে যদি মার্কেট এখান থেকে পঁচিশ হাজার নশো ষাটের কাছাকাছি দাঁড়িয়ে যায়, টাইম স্পেন্ড করার পর যদি আপসাইডের দিকে ব্রেক করে, এমনি এক্সপায়ারি আছে, তো এই যে পিডিএল লাইন বা আগের দিনের যে এরিয়াটা যেখান থেকে পুশ করেছে মার্কেটে এবং ওঠার একটা লোয়ার হাই স্ট্রাকচার তৈরি হয়েছে, তো লোয়ার হাই স্ট্রাকচার যেটা আছে সেই স্ট্রাকচারটা যখনই ব্রেক করবে তখনই কিন্তু ওপরের দিকে ছাব্বিশ হাজার একশো কুড়ির লেভেল অব্দি যেতে আহ আমার মনে হয়, ঠিক আছে। এছাড়া যদি নিচের দিকে আমরা যদি দেখি যে এখান থেকে মোটামুটি পঁচিশ হাজার নশো কুড়ির এই লেভেলটা ডাউন সাইড ব্রেক করে, তাহলে নিচের আরো যে লেভেলটা আছে যেটা হচ্ছে মোটামুটি আপনার মাল্টিপল টাইম সাপোর্ট বা রেজিস্ট্যান্স যে এরিয়াটাতে আছে, এই এরিয়াটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এই এই এরিয়াটা এই two five eight three seven এর এই এরিয়া অবধি হতে পারে মোমেন্টাম একবার মার্কেট দিতে পারে এবং এখান থেকেও মার্কেটকে রিভার্স করার সম্ভাবনাও আছে, বা এই লেভেল থেকেও মার্কেট রিভার্স করলে করতে পারে, ঠিক আছে। তো এটা আপনারা অবশ্যই টেকনিক্যালি প্র্যাকটিস করুন, ঠিক আছে। এরপরে চলে আসি ব্যাংক নিফটির ক্ষেত্রে। ব্যাংক নিফটির ক্ষেত্রে আমি যদি যাই, তো প্রথমে ব্যাংক নিফটিতেও আমি যে স্ট্রাকচার ম্যাপিং করে নিই, তো সেম ওয়েতে নিফটি স্ট্রাকচারটাকে ম্যাপিং করি এবং এখানে হচ্ছে যেহেতু কালার চেঞ্জ আছে তো স্ট্রাকচার ম্যাপিং হয়ে গেছে। এবং এই জায়গা থেকে আমরা ব্যাংক নিফটিকে যদি দেখি তাহলে মোটামুটি এই এরিয়াটা মানে উনষাট হাজার তিনশো সত্তর চারশো লেভেল, অর্থাৎ এই লেভেলটা বিশেষ করে এই লেভেলটা উনষাট হাজার তিনশো এই লেভেলটা ব্রেক করলে তো ব্যাংক নিফটি কিন্তু আবার ওপরের যে লেভেলগুলো আছে সেই লেভেলগুলো ওর জন্য ওপেন হবে, এই লেভেলটা ওপেন হবে, এই লেভেলটা ওপেন হবে। অর্থাৎ এইভাবে যখনই টাইম স্পেন্ড করে এটা আপসাইডের দিকে ব্রেক করবে, দেন লেভেলটা ফার্স্ট উনষাট হাজার ছশো লেভেলটা ওপেন হবে, এখান থেকে এই লেভেলটা ওপেন হবে উনষাট হাজার আটশো পঞ্চাশ। তো সেটা সম্পূর্ণ উনষাট হাজার তিনশোর ওপরে মুভমেন্ট করলে তবে হতে পারে। তো ওয়াচ করুন, দেখুন আর মার্কেট কি করে সেই অনুযায়ী। আর যদি নিচের দিকে প্রথমে ওপেন হয় তাহলে আটান্ন হাজার নশো তেইশের এই লেভেল মার্কেট টাইম নিয়ে আবার আপসাইডের দিকে মুভমেন্ট দিতে পারে। তো এটা ব্যাংক নিফটির ক্ষেত্রে হলো। তো এই দুটো হয়ে গেল। এবার আমরা সেন্সেক্সে চাই। সেন্সেক্সের ক্ষেত্রে সেম একই এরিয়া যেটা আছে চুরাশি হাজার সেভেন সিক্স নাইন এই লেভেল অব্দি আসতে পারে এবং এখান থেকে স্ট্রাকচার বানিয়ে ওপরের দিকে মুভ করতে পারে, করলে আবার পঁচাশি হাজার চারশো থেকে ছশোর লেভেল অব্দিও আমরা দেখতে পেতে পারি। তো এই হচ্ছে বিষয়। আপনারা যেটাই করবেন সঠিকভাবে দেখে করুন, কাজ করুন এবং অবশ্যই প্র্যাকটিস করুন, শিখুন, কাজ করুন, কোনো টিপস নিয়ে নয় এবং কোনো রেকমেন্ডেশনের কারণ নয়। নিজে কাজ করলে আপনি অনেকটাই ভালোভাবে করতে পারবেন। আর যদি আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে চান বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে কথা বলতে পারেন, বুক করতে পারেন ফর লার্নিং পারপাস। তো আজকে এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।